উঠানে তাজা বোমা, দিনহাটার আবুতলায় চাঞ্চল্য, তদন্তে পুলিশ। শুক্রবার সকালে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো দিনহাটার গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের আবুতলা এলাকায়। এলাকার বাসিন্দা নিতু চক্রবর্তীর বাড়ির উঠানে একটি তাজা সুতলি বোমা পড়ে থাকতে দেখা যায়। সকালে বাড়ির কাজকর্ম শুরু করার সময় প্রথমে সেই বোমার খোঁজ পান পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় স্থানীয় নয়ারহাট ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। পরে বোমাটি উদ্ধার করে নিরাপদে নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের মধ্যে এই ঘটনাকে ঘিরে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। কেউ বা কারা বাড়ির উঠানে তাজা বোমাটি রেখে গেল, তা নিয়ে রহস্য তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদ*ন্ত শুরু হয়েছে।
দলীয় সমর্থক দীপেশ চক্রবর্তী, ডাকনাম নিতু চক্রবর্তী, ওনার বাড়ির মানে গেটের সামনে বোম রাখে। তাই এই যে ঘটনাগুলো যা কারা ঘটাচ্ছে, আমরা দলীয়ভাবে নেতৃত্বদের জানাচ্ছি এবং প্রশাসনকে বলবো যাতে কঠোর হস্তে এই সমস্ত দুষ্কৃতীদের এই কার্যকলাপ যাতে বন্ধ করা যায়, সেদিকে যেন নজর রাখে। আমরা দলীয়ভাবে নেতৃত্বদের জানিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃত্ব এখানে এসে উপস্থিত হবে।
কিছুদিন আগেও আপনাদের সংলগ্ন একটি এলাকায় বোম পাওয়া গিয়েছিল, সেক্ষেত্রে কি পুলিশের ভূমিকায় কোনো প্রশ্ন থাকছে?
অবশ্যই, সেটা তো মানে স্বাভাবিক ব্যাপার। কারণ যখন আমাদের মুখ্যমন্ত্রী এত অস্ত্র উদ্ধার করার কথা বলছে, প্রশাসন সেদিকে নির্বিকার। আর এমনকি এই যে ঘটনাটা এখানে ঘটেছে, পাশে একটা ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, একদম সংলগ্ন পুলিশ ক্যাম্প, তারপরেও কি করে দুষ্কৃতীরা এত সাহস হয় যে ওনার বাড়িতে বোম ঢিল মারে।
ব্লক সভাপতি কি বললো?
ব্লক সভাপতি ওখানে তদ*ন্তের জন্য এখানে আসতেছেন, উনি এখনও পৌঁছাননি, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবেন।
পুলিশের উপর কি চাপ সৃষ্টি করবেন আপনারা?
আমরা তো পুলিশকে বলবো অবশ্যই তদ*ন্ত করা হোক, দোষীদের অবশ্যই গ্রেপ্তার করুক,
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
যাতে এলাকায় কোনো অশান্তি না হয়, অশান্তি সৃষ্টি করতে না পারে, তার জন্য প্রশাসন কঠোর হস্তক্ষেপ গ্রহণ করুক।
আপনার নাম?
মিলন সেন, আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
এই আবুতারা একটা অশান্তির পরিবেশ ছিল, একটা নোংরামির পরিবেশ ছিল। পরবর্তীতে আমরা সবাই আবুতারাবাসী শান্তিপ্রিয় লোক যারা ছিলেন সবাই একতাবদ্ধ হয়ে আমরা আবুতারাকে সুশৃঙ্খলায় ফেরত আনছি এবং আবুতারা শান্তি বজায় রাখছি। এই পরিপ্রেক্ষিতে যারা অশান্তিতে জড়িত ছিল, যারা দীর্ঘদিন থেকে আবুতারাকে অশান্তির মধ্যে রাখত, তারাই আজকে এই।